পারেন, আসলে দেখবেন।
আরো কিছু মডেল আছে, যেমন এটা হইতেছে ওল্ড মডেল। এট লাস্ট এতদিন আমি অলওয়েজ হচ্ছে পেট্রোলের যে বাইকগুলো আছে ওইগুলো রিভিউ করতাম। ফার্স্ট টাইম আমি electric bike review করতেছি। তো ইলেকট্রিক বাইক সম্পর্কে আসলে ওইরকম আমার জানা নেই, তারপর আমি ট্রাই করতেছি আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য। তো চলুন ভিতরে যাওয়া যাক। এখানে আপনার ফার্স্টেই দেখা যাচ্ছে অনেকগুলো ইলেকট্রিক বাইক আছে। যদিও এই বাইকটা আমার সবচেয়ে বেশি পছন্দের। এই বাইকটা হইতেছে জাপানে অ্যান্ড চায়নাতে সবচেয়ে বেশি চলে। মেবি একজন কাস্টমার চলে আসছে ইলেকট্রিক বাইক নিয়ে, দেন ওনার কাছ থেকেও জানতে পারবো যে উনি উনি কীরকম ফিল পায়। সো এই বাইকটা নিয়ে একটু পরে কথা বলি। ফার্স্টে আমরা মালিকের কাছে চলে যাই। এখানে অনেকগুলো কালেকশন আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আসসালাম।
ইলেকট্রিক বাইক সম্বন্ধে আসলে জানতে চাইতেছি, বাংলাদেশের মানুষ আসলে ইলেকট্রিক বাইক তেমন ইউজ করে না, তবে ধীরে ধীরে ইউজার সংখ্যা বাড়তেছে ঢাকাতে, মানিকগঞ্জে খুবই কম। তো এই সম্পর্কে যদি কিছু বলতেন।
আসলে আমি প্রথমে দর্শকবৃন্দের উদ্দেশ্যে সালাম, আসসালামু আলাইকুম। আসলে এগুলো পরিবেশ পরিবেশ বান্ধব একটা বাইক বা ইলেকট্রিক্যাল সাইকেল যাই বলি না কেন, এখানে ব্যাটারির মাধ্যমে চলে। মাত্র পাঁচের থেকে সাত টাকা চার্জ দিলে একশো, একশো দশ, একশো বিশ কিলোমিটার জার্নি করা যায় এবং এতে ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই আছে এবং পাওয়ার মোটরের গ্যারান্টি আছে। এমনি মোটরের দুই বছরের গ্যারান্টি আছে, পাওয়ার মোটরের আড়াই আঠারো মাসের গ্যারান্টি, ব্যাটারির এক বছরের গ্যারান্টি। অ্যান্ড প্লাস যে কোনো যন্ত্রাংশ এগুলো গাড়ির যে কোনো প্রবলেম হলে আমরা দেখব। এবং এই গাড়িগুলো বর্তমান বাংলাদেশে সীমিত আকারে চলতেছে, কিন্তু বাইরের দেশে অনেক চলতেছে। আমি মনে করি, আশা করি আস্তে আস্তে এগুলা দেশে অনেক ইমপ্রুভ করবে এবং ভালো করবে, কারণ এগুলা পরিবেশ বান্ধব, শব্দ দূষণ হয় না। এগুলা খুবই আরামদায়ক একটা মোটরসাইকেল। বিশেষ করে মহিলাদের জন্য কিছু আমাদের কালেকশন আছে বাইক, এবং ছোটদের জন্য কালেকশন আছে, এবং হাই স্পিডের গাড়িও পাওয়া যায় আমাদের এখানে। যেমন মনে করেন একশো, একশো দশ স্পিড, সত্তর, আশি, নব্বই এরকম স্পিডের গাড়ি আছে, এবং কমেও আছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকমের স্পিডের গাড়ি আছে। এবং গাড়িগুলোর লুক গুড লুকিং, এই কারণেই বেশি ভালো। তবে আপনারা আসতে দেখেন, আসে দেখেন, আমার মনে হয় আপনাদের দেখলে ভালো লাগবে এবং পছন্দ হবে, এবং পরবর্তীতে হয়তো কেনার চিন্তা ভাবনা আসবে, দেখতে হবে আগে। এবং রুট পারমিট লাগে না গাড়ির, ভালো আমার দিক থেকে আর কি।
হ্যাঁ, এগুলো হচ্ছে লাইসেন্সের প্রয়োজন হয় না, এবারে যে আপনি কেনার সাথে সাথে আপনি চালাতে পারবেন, পুলিশেও ধরে না এই বাইকগুলা। তো এই বাইকগুলোর মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে পরিবেশ বান্ধব। অনেক অল্প খরচের মধ্যে আপনি এটা ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ব্রেকিং সিস্টেমগুলোর কথা যদি আসি, তাহলে অন্য সব পেট্রোল বাইকের থেকে এগুলার ব্রেকিং সিস্টেম সবচাইতে বেশি হাই, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স খুবই কম।
হ্যাঁ, আছে এবং ডিস্ক আছে। আপনার একটা সুবিধা আছে, আপনি পাশা পাশে ব্রেক ধরলে সামনের ব্রেক অটোমেটিক ফোরটি পার্সেন্ট কাজ করে।
এটা হচ্ছে সিবিএস সিস্টেম দিয়ে দিছে, যে একটা ব্রেক চাপলে দুইটা ব্রেক অটোমেটিক্যালি আর কি ধরে।
হ্যাঁ, সিবিএস হ্যাঁ কাজ করে। এবং এখানে আপনার এগুলার স্পেসও অনেক ভালো। এদিকে এগুলা মনে করেন যে আপনি এই যে দেখেন অনেক বড় একটা স্পেস আছে এখানে হেলমেট রাখার জন্য এবং চার্জার হ্যাঁ রাখার জন্য জায়গা আছে।
এটার মধ্যে বারো লিটার আর কি জিনিসপত্র ইউজ করা যায়।
এবং কয়েকটা গাড়ির আপনার পিছনে ট্যাঙ্কিও দেওয়া আছে। এই একটা গাড়ি আছে আপনাদের আমাদের এইচ ওয়ান এল এই মডেলটা, এটার পিছনে ট্যাঙ্কি আছে। এবং টি থ্রির পিছনে আমাদের একটা বক্স দেওয়া আছে এবং এন এক্স এর পিছনে একটা বক্স দেওয়া আছে। এখানে আপনার এই টি ইলেভেন গাড়িগুলার খুবই সুন্দর দেখতে ভালো লাগে। এবং এগুলার আরেকটা সুযোগ সুবিধা আছে, সেটা হলাম আপনি যদি অনেক সময় আছে রাস্তায় চলতে গেলে অনেকেরই ফোন আসে, মোবাইল রিংটোন বাজে, তখন আপনি এখানে পুশ করে আপনি তিরিশে বিশে তিরিশে যেখানে মন চায় আপনি দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং স্পিড ভালো আছে গাড়িগুলো, ব্যাটারি স্পিডও মাশাআল্লাহ বেশ ভালো।
এটা হচ্ছে ব্যাটারি। তবে এটার মধ্যে যে টেকনোলজি আসলে ব্যবহার করা হয়েছে, ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে এটা টেকনোলজি সম্পর্কে।
আপনার পঁচাশি নব্বই আসে। হ্যাঁ, এগুলা খুবই ভালো। এই লাইট, বিশেষ করে লাইট গুলো অনেক অনেক হেভি লাইট।
খুবই সুন্দর দেখার মতো একটা বাইক।
এবং ইন্ডিকেটর
এখানে লেন্স লাইট ব্যবহার করা হয়েছে দূরের জন্য, যাতে দূরে অনেক আলো দেয়।
ইন্ডিকেটর ইন্ডিকেটরটাও আপনার অনেক সুন্দর, বামে ডাইনে ইন্ডিকেটর খুব ভালো দেখেন। এবং আপনার গ্লাসগুলো, লুকিং গ্লাসগুলো অনেক স্মার্ট, ফ্যাশনেবল।
আর বাইকগুলো অনেক হেভি ভাবে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, আসতে পারেন, আসলে দেখবেন ইনশাল্লাহ নিতে মন চাবে আমি আশা করি।
এখানে আরো কিছু মডেল আছে, যেমন এটা হইতেছে ওল্ড মডেল টাইপের,
হ্যাঁ, এখানে আছে আর এক্স মডেল আছে, এন এক্স মডেল আছে, এবং ট্যাঙ্ক আছে, এবং এ টু আছে, এবং এখানে আছে আপনার এই
সবচেয়ে বেশি স্পেশাল এই বাইকটা।
মডেল আর সিক্স, এটার মডেল হলুদটার মডেল আর সিক্স। এগুলো বিভিন্ন কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, চারটে তিনটে চারটে কালার আছে। এবং একটা গাড়ি শুধু দুইটা কালার আছে, এই গাড়িটার দুইটা কালার আছে, লাল আছে এবং এটা আছে। আর সবগুলো আপনি চাইলে অন্য কালারও আছে, কালারগুলো আমরা দিতে পারবো যে কোনো সময়, আহ আমরা দিতে পারবো। আমাদের পিছনে অ্যাভেলেবেল গাড়ি আছে, সমস্যা নেই।
এগুলোর প্রাইস দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা বাইকের মধ্যে প্রাইস দেওয়া আছে
হ্যাঁ, এগুলোর মাইলেজ সবকিছু দেওয়া আছে, mileage, top speed, battery watt সবই, এবং গ্রাফিং ব্যাটারি।
এ টু জেড।
আপনি একটা জিনিস দেখতে বললাম যে এই কিছু কিছু গাড়ি, যেমন একটা গাড়ি, এই গাড়িটার গ্রাফিং ব্যাটারি, গ্রাফিন ব্যাটারি, এটা ট্যাঙ্ক গ্রাফিন ব্যাটারি, এই এইগুলা গ্রাফিন ব্যাটারিগুলো অনেক মজবুত হয় এবং ভালো টেকসই এবং সার্ভিস ভালো দেয়, দুই আড়াই বছর সার্ভিস দেয়।
আচ্ছা আঙ্কেল, একটা প্রশ্ন আসছে, ধরেন এই বাইকটা আমি দুই বছর ইউজ করছি, দেন হইতেছে এটার ব্যাটারিটা একটু ডাউন হয়ে গেছে, পরে যখন আমি এটাকে সার্ভিস দিব এটা কোথায় সার্ভিস দিব?
আমাদের এখানে আসবেন, চলে কোনো সমস্যা নাই, আসবেন এবং ব্যাটারি দিয়ে ব্যাটারি নিতে পারবেন, সেখানে হয়তো আপনি ডিসকাউন্ট পাবেন।
দেখ, তাহলে তো আলহামদুলিল্লাহ।
তাহলে হ্যাঁ
ঢাকাতে দেখা গেছে অনেকেই ইলেকট্রিক বাইক ইউজ করে, দেন হচ্ছে ব্যাটারিতে প্রবলেম হয়, ওরা করে কি টাকা বাঁচানোর জন্য করে নর্মাল মেকারের কাছে নিয়ে যায়, যেখানে যাওয়ার পর হচ্ছে প্রতারিত হয়।
হ্যাঁ এখন আর ঢাকা নয়, শুধু মানিকগঞ্জ।
ওরা নর্মাল চাইনা যে ব্যাটারিগুলো আছে ওইগুলো দিয়ে দেয় অ্যান্ড অরিজিনাল ব্যাটারিগুলো রাইখা দেয়।
হ্যাঁ না, আমাদের আমাদের এখানে ওরকম কোনো দুই নম্বরই নাই।
তো এটা নিয়ে কিছু বলতে চান?
আমরা ইনশাল্লাহ আমাদের এখানে সমগ্র পার্টস থেকে শুরু করে সবকিছুই আমাদের এখানে পাওয়া যাবে এবং মেরামত সব আমরা নিজেরাই করব। আমাদের এখানে আমরা ঢাকার থেকে কোম্পানির লোক আসছে, তারা করে দিবে, কোনো সমস্যা নাই। ব্যাটারি চেঞ্জ করা লাগে। আর বিশেষ করে আপনাদের ঢাকা যেতে যাইতে হবে না, এখন মানিকগঞ্জে এক্সক্লুসিভ ডিলারশিপ আমি এবং আরেকজন মিলে আনছি, আপনারা আসেন, অল্প দামেই আমরা গাড়ি সেল করতেছি।
আলহামদুলিল্লাহ। অ্যান্ড যারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে অবশ্যই।
অবশ্যই এই আঙ্কেলের মাধ্যমে যারা আসবেন তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা দেখতে পেলেন এখানে অনেকগুলো ইলেকট্রিক বাইক আছে অ্যান্ড এটা হচ্ছে মানিকগঞ্জের ভিতরে। মানিকগঞ্জ ফার্স্ট অফ অল আপনার বেউথ আসবেন, না হলে জৈনা কলেজ, তারপরে হচ্ছে Walton service centre. Walton service centre বললে যে কেউ আপনাকে দেখাই দিবে বা বলে দিবে। তো এইখানে আসলে আপনি একদম রাস্তার সাথে হচ্ছে এই শোরুমটি। তো এই শোরুমে যখন আপনি মানে এসে আপনি এখানে সবকিছু যাচাই বাছাই করে প্লাস হচ্ছে আপনি আরো দুই তিনটা শোরুম দেখে দেন হচ্ছে এখান থেকে বাইক নিতে পারবেন। তো আমরা বলবো না যে আপনাকে এখান থেকে বাইক কিনতে হবে, তবে যাচাই বাছাই করবেন। অন্য সব বাইক সেন্টারের থেকে এইখানকার এইখানকার যে ডিলারশিপ সেন্টার, এখানে আপনাকে ডিসকাউন্ট প্লাস হচ্ছে এখানে আপনার সার্ভিস সহ আপনাকে বাইক দেওয়া হবে। এ টু জেড যদি কোনো প্রবলেম হয় আপনাকে সেটা রিপেয়ার করে দেওয়া হবে বা এক্সচেঞ্জও করে দিতে পারে ওনারা।
হ্যাঁ,
বাইকে কোনো প্রবলেম থাকলে কি এক্সচেঞ্জ করে দেওয়ার কোনো অপশন আছে বা সার্ভিস করে দেওয়ার?
আপনি আমাদের সার্ভিস সার্ভিস করে দেবো, এক্সচেঞ্জ করার নাই, তবে আমাদের সার্ভিস করে দেবো, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
আচ্ছা, সার্ভিস করে দেওয়ার যে সিস্টেমটা আছে,
যদি হয় সেটা আমরা বুঝবো, আমরাই দেখাশোনা করবো। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সময়ের মধ্যে যদি আসে কেউ, তখন আমরা ওইগুলা যেগুলা যেমন পাওয়ার মোটর আঠারো মাস, এমনি মোটর দুই বছর গ্যারান্টি, এবং ব্যাটারির ছয় মাস নতুন রিপ্লেসমেন্ট এবং ছয় মাস সার্ভিস রিপ্লেসমেন্ট আমরা গ্যারান্টি দিতেছি, মোট এক বছরের গ্যারান্টি। পাওয়ার মোটরের শুধু আঠারো মাস এবং ডাইরেক্ট মোটরের দুই বছরের গ্যারান্টি। এর মধ্যে কোনো ডিস্টার্ব দিলে সমস্যা হলে আমরা নতুন চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। আর আরেকটি কথা, সেটা হলে শুধু আমার এখানে যে এই মোটর সাইকেল গুলোই পাওয়া যায় ইলেকট্রিক্যাল, শুধু তাই নয়, আমার কাছে অটো আছে, অটো রিক্সা এবং মিশুক যাই বলুন না কেন, চায়না গাড়ি সবই আমার কাছে আছে।
হ্যাঁ অটো আছে, আমি ওইটাও দেখাইছি ফার্স্টেই বলছি আমি,
আপনারা চলে আসবেন, অল্প দামে আমি, হ্যাঁ অল্প মূল্যে আমি পাই।
অল্প মূল্যেই রাখা হবে, বুঝতে পারছি।
তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের আরো মজার একটা জিনিস দেখাই। এই বাইকগুলো যখন আপনারা কিনবেন, প্রোটেকশন হিসেবে আপনাকে কি দেওয়া হবে, এটা জাস্ট উপহার হিসেবে দেবে এই আঙ্কেলটা।
হ্যাঁ হ্যাঁ
এটা সব আসলে শোরুমে দেয় না, কিন্তু আঙ্কেল দিবে।
হ্যাঁ,
তো এইখানে দেখেন, এই বাইকগুলো যদি আপনারা কিনেন, আপনাদের হচ্ছে এই হেলমেটগুলো ফ্রি দেওয়া হবে। অনেক সুন্দর এবং ভালো মানের হচ্ছে হেলমেটগুলো। আমি একটু দেখাই ভালো মতো।
Racing helmet.
দেখেন, এই হেলমেটগুলোর কোয়ালিটি অনেক ভালো আর দেখতে অনেক স্টাইলিশ অ্যান্ড ডিজাইনিং অনেক সুন্দর ই করা। এইখানে যে ডিজাইন করে দেওয়া আছে, এইগুলো আসলে মূলত পাওয়া যায় না কিনতে, এগুলো শুধু এই কোম্পানির সাথেই মেবি পাওয়া যায়, কারণ সচরাচর আমি এগুলো কোনো হেলমেটের দোকানে দেখি নাই। তবে এইটা হচ্ছে এই আঙ্কেল ফ্রি দিচ্ছে আপনাদের, এই বাইক যদি কিনেন খুশি হয়ে দিতেছে, ঠিক আছে?
হ্যাঁ
তো কেউ ভাববে না যে এটা বাইকের সাথে, এটা উনি খুশি হয়ে ফ্রিতে আপনাদের দিবে। এটা প্লাস ডিসকাউন্টও রাখবে, আবার এই হেলমেটও দিবে প্রোটেকশনের জন্য। এটা আঙ্কেলের তরফ থেকে।
হ্যাঁ, আমি নতুন উদ্বোধন করছি আজকে পনেরো ষোলো দিন হয়েছে, এই কারণে আমি এই সুযোগটা সবার জন্য রাখছি, গ্রাহকের জন্য।
ধন্যবাদ সবাইকে যারা যারা ভিডিও দেখছেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিবেন, ধন্যবাদ। অ্যান্ড এইটার যে শোরুম হচ্ছে, এটা হচ্ছে আপনার ওয়ালটন সার্ভিস সেন্টারের পাশেই, দেখেন বেউথা রোডে পড়ছে এটা। তো আপনারা এনি টাইম এইখানে আসলে বাইক পাবেন, প্লাস হইতেছে এখানে অটো আছে। সো দুইটা শোরুম একসাথে। And this is my bike. দোকানের নাম হচ্ছে ইকবাল মোটরস।